আপনি এই আম সব খাইবেন নাকি?
হ্যাঁ, সব খাইলাম।
আমরা দেখে তো মনে হয় না আপনি খাইতে পারবেন, পেট পুড়তে যায় সীমা। তারপরে দেখা যাক,
আর পেট কি মাথা কি করবো ভাই, সব আম একলা খাইলাম।
এই যে এখানে সব আম হে একলা খেয়ে লাগবো। যদি খাইতে পারেন এই আমের দাম আমি দিয়ে দিন, ঠিক আছে?
অবশ্যই।
আর যদি না খাইতে পারেন ওই খাইছে রে কয় কি, আমরা কোনো ব্যাপার না।
না খাই তাহলে আমি দিয়ে দিব, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আচ্ছা দেখা যাক, আমরা এই যে আম এনে খাওয়া শুরু করেন, না খাইতে পারলে কিন্তু এটা দাম দিতে হইব।
অবশ্যই কইলাম তো আমি সব খাইলাম।
আপনি শুরু করেন, শুরু করেন, আপনি শুরু করেন, খান খান খান, আপনি শুরু করেন, আপনি শুরু করেন।
হ্যাঁ, সব বয়ে বয়ে খামু না, সুরে তো ভালো হইতো।
একজন শুইলে দাও, একজন শুইলে দাও, একজন চলো, একজন চলো, হাতে শুইলে দাও।
অনেক সুলুম কেমনে খামু কেমনে?
আপনি খান, আপনি খান, চলেন, আপনি খাইতে থাকেন।
এই এটা নিচে দাও।
দেও দেও দেও,
আমের রং দেখেন আপনারা।
খান খান, আপনি খান, খাইতে দাও, খাইতে দাও,
হ্যাঁ হ্যাঁ, পিট কাটো, দেখো পিট কাটো।
খাইতে দাও। এই তুই এই সাইডে, তুই এই সাইডে, তুই এই সাইডে কেটে দে, এই সাইডে কেটে দে, নাহলে তলায় যাবো এই সাইডে।
আমার তলায় এলাইস না।
এই খাইতাছে, দেখা যাক, সব খাইয়া লাগবে। এই যে এনে যে আছে সব খাইবো কইছে, হ্যাঁ সব খাইবো, খান না খায়।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ দেখা যাক, খান খান। এই খাইতাছে রে, না খাইতে পারলে আমের দাম দিতে হইব।
মিয়া ভাই স্বাদ কেমন ভাই?
কেমন স্বাদ?
অনেক মিষ্টি,
হ্যাঁ
আম ভালো রে, আম ফ্রেশ আম।
এই যে এনে যা আছে এটি সব খাইবো, এনে যা আছে সব খাইবো, এই যে এনে যা আছে সব খাই লাইব।
সব খাই এলাম একলা।
ইস খাইতাছে কেমনে?
আরে খাইতে খাই এলাই দেবো না।
হ খান, এই যে খাইতাছে, এই যে হেল্প করতেছে, খাই কাটে দিতেছে। খান খান খান। কি মনে হয় আপনার কাছে কি মনে হয় খাইতে পারবো?
অন্তে আধা খেয়ালে বহন
হ্যাঁ
খাবেন না পিলিয়া।
খাওয়ান না বিলে দেখতে মনে হয় যে খাইতে পারবো। হ্যাঁ খাওয়ার স্টাইলে মনে হয় খাইতে পারবো।
কালো ভাই খেতে পারবো না।
এ এখানে সব খেয়া লাগবে, সব খেয়া লাগবো, সব খেয়া লাগবো। দেখা যাক। হ্যাঁ হ্যাঁ খাইতে দেন, খাইতে দেন, ডিস্টার্ব করেন না।
এরা
দেখা যাক, হ্যাঁ খাইতে পারেনি, দেখা যাক। এই খাইতে দেন, খাইতে দেন।
খাইতে খাইতে বলো তো বেটা,
হ্যাঁ আপনি কি আসাম পাতি করে বইয়া লইবেন?
আসাম করার লাগবো না।
হ্যাঁ সব খেয়া লাগবো, এই যে এটি সব খাইবো কইছে। হ্যাঁ খাইতে দেন, খাইতে দেন।
জানি না দেখে ওটাই।
হ্যাঁ খাইতাছে, আস্তে আস্তে গেল, খাইয়া শেষ করুক, খাইয়া শেষ করুক, খাইয়া শেষ করুক। ইস রে খাইতাছে কেমন দেখেন, ঘুরে লাইতাছে। হ্যাঁ কেমন আমার টেস্ট কেমন?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। হ্যাঁ খাইতে দেন, খাইতে দেন,
খারান পাইবেন, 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 10টা পাইবেন।
খাইতে দেন।
খাইয়ে
এই আমরা মিষ্টি কম কে?
বেশি খাইলেছেন তো, খাইতে খাইতে মানে মুখ ফিরে যাচ্ছে।
তাই
হ্যাঁ হ্যাঁ,
খাইতে দেন, খাইতে দেন, খাইতে দেন,
না, ওটা মিষ্টি কম।
খাওয়া নেই।
খাইতে দেন, খাইতে দেন। হ্যাঁ
না না, ওই না,
আগে পিঠ গেলে আডি বড় কামা নেই।
হ্যাঁ, দে দে দে।
সব খেলে সব
এই যে কাটতাছে, এই যে এদিক দিয়ে কাটতাছে, কাইটা কাইটা দিতাছে, খাইতাছে কেমনে দেখো, কি খাওয়ানটা খাইতাছে। এই যে বুড়িয়ে লাইছে দি। খান খান খান, দেখছো খাইতাছে কেমনে, এ থামা থামি নাই। কি খাওয়ানটা খাইতাছে, এই যে বুড়িয়ে লাইছে এদিক দিয়া। এনে যা আছে সব খাইবো সব। কি মনে হয় আপনার কাছে খাইতারবে?
খাইয়া লাইব কোন
খাইতাছে কেমনে, মনে হয় তো খাইয়া লাগবো।
খাইয়া লাইছে না।
হ্যাঁ, ইস অবস্থা রে। খাড়ো খাড়ো, খাইতে দাও।
কেডা
ইস, এই দেখো মানুষের ভিড় দেখো, কত মানুষের ভিড় করছে। হ্যাঁ, এই যে খাইতাছে সব খেয়া লাগবো এটি। ইস, এদিকটা শেষ করে লাইছে রে, এই দিকটা শেষ করে লাইছে। ইস, এ পড়তাছে কি? হ্যাঁ হ্যাঁ, খাইতে আছে কেমনে? আগে ভাত খেয়েছিলেন আজকে?
কবে? 2.5 কেজি ভাত খাইছি।
আরে খাইছে রে, 2.5 কেজি চাউলের ভাত খাইছে। করছে কি দেখো কেমনে খাইতাছে, খাইতাছে কেমনে দেখো,
এই আটি খাইতে কয় আর কোনে
সব খেয়ে লাইতাছে। এই দিকটা মানুষের ভিড় দেখতাছে কেমনে? হ্যাঁ, না খাইতে হলে তো এটা বিল দিতে হইবে। আর করছে কি, ঘুরে লাইছে খাইয়া। কি পারবেন না? হ্যাঁ, আরো আছে কিন্তু, আরো আছে, আরো আছে, খাইতে থাকেন, আরে খাইতে থাকেন।
কোনো ব্যাপার না, 5-10 কেজি কোনো ব্যাপার হলো, ব্যাগ খাইলাম।
খান মিয়া, ওই দেন না কে, দেন দেন, আম দেন না কে, দেন দেন, আম দেন দাদা, আম কেটে দাও, আম কেটে দাও, আম কেটে দাও। এদিক দিয়ে দাও, এদিকটা কি ভিড়টা পড়ছে, এদিকটা কি ভিড়টা পড়ছে, কি ভিড়টা পড়ছে। এই যে খাইয়া বুড়াইতেছে কেমনে, সব খেয়ে লাইতাছে, সব খেয়ে লাইতাছে,
হ্যাঁ সব খাইলাম।
সব খেয়ে লাইব। কেমনে খাইতাছে দেখো দি। হ্যাঁ, হ্যাঁ শুইল, এই যে দিতেছে না, ওই যে কাইটা কাইটা দিতেছে, এই যে কাইটা কাইটা দিতেছে, এর হেল্প করতেছে। ইসি খাইতে আছে দেখছেন, থামা থামি নাই।
এ দুই তিনটা আছে, শেষ হয়ে গেছে না?
হ্যাঁ,
কোনো ব্যাপার হলো খাওয়া।
দেখা যাক, না খাইতে পারলে এসে দাম দিতে হইব।
হ্যাঁ
হ্যাঁ সব খেলাইব, দেখছেন নি করছে কি? এ থামে না কে? এ কোন মেশিন লইছে? এ খালি খাইতেই আছে। এ কি মেশিন রে? পেটের মধ্যে কি নৌকা ঢুকছে নি? হ্যাঁ
4 কেজি তো খাইয়ে 4 কেজি।
কোনো ব্যাপার।
খাইতেই আছে দি। হ্যাঁ অনেক খাই আলাইছে, অনেক।
5 কেজি হয়েছে নি?
আর খাইতে পারবেন নি? আর খাইতে পারবেন নি?
সব খাইলাম,
এ সব খাওয়ার দেশ টাকা কাটি কুটি দে দে। হ্যাঁ এ দেখছো করছো কি?
সব খাইলেছি। ওই যে সব খাইলাম।
হ্যাঁ অনেক খেয়ে লাইছে, সব খেয়ে লাইছে।
থাক, মাইসে করবো কি?
এই দাও মানুষের ভিড়। এ সবাই এটা হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি দাও।
না করছে কাস্টমার, না করে যে খাওয়া লাগবো না দোকানদারে।
এই যে দেখো, এই যে করছে কি, এই যে খাইয়া করছে কি, ঘুরে লাইছে, ঘুরে লাইছে। উইনার।